আমাদের সাথে আছেন পাবেল ভাইয়া পাবেল ভাই প্রোডাক্টগুলোর প্রোডাক্ট প্রাইসিং ডিটেইল বলে দিবেন কেমন আছেন পাবেল ভাই আলহামদুলিল্লাহ তাই শুরু করি আমরা জি এটা হচ্ছে আপনার কোকোনাট বেস্ট ক্রিম এটা হচ্ছে ক্রিম এটা হচ্ছে অয়েল দুটোর একটা কম্বো কোকোনাট হ্যাঁ কোকোনাট এগুলো হচ্ছে আপনার বেস্ট বড় প্লাস স্ট্রং এটা লুজ হয়ে গেছে ওটা স্ট্রং করবে গোলাকার হবে তো এটা হচ্ছে প্রথমে হচ্ছে দিনে হচ্ছে অয়েল মাসাজ করতে হবে রাতে হচ্ছে আপনার ক্রিমটা ইউজ করতে হবে হ্যাঁ নিয়ম কারণ আমি প্রত্যেকটা লেখা দিব ওটা কোনো সমস্যা হবে না যখন অর্ডার করবেন এটার সাথে লিখে দিও কোনটা কিভাবে ইউজ করতে হবে এটা হচ্ছে ক্রিম এটা হচ্ছে অয়েল আর হচ্ছে দুইটার প্রাইস হচ্ছে 1400 টাকা 1400 টাকা দুইটা একসাথে কম্বো একটা হচ্ছে অয়েল একটা হচ্ছে ক্রিম এটা হচ্ছে প্লাস প্লাস করার জন্য আর এটা হচ্ছে আপনার যাদের লুজ একদম স্টোন মানে ছোট হয়ে গেছে মানে আপনার কি লুজ হয়ে গেছে ওটাকে টাইট ফিট করবে আর বড় করবে এটা হচ্ছে পাপায়া অয়েল এটা পাপায়া ক্রিম দুইটার একটা কম্বো এটাও সেম এটা হচ্ছে আপনার ওই একই রেট 1400 টাকা 1400 টাকা আর এখন যেটা দেখা যাবো এটা হচ্ছে সাইড মানে হিপ প্লাস করার জন্য এটাও ক্রিম এটাও দুইটা ইউজ করতে হবে প্রথমে একটা তারপর একটা একটা বারো দিন যাবে দুইটা চব্বিশ দিন কমপ্লিট এটাও সেম দাম চোদ্দশো টাকা পড়বে কম মানে সাতশো সাতশো করে দুটো চোদ্দশো টাকা চোদ্দশো টাকা আর এটা হচ্ছে আপনার যাদের অনেক ডার্ক স্পট অনেক বেশি মানে আন্ডার তো তাদের জন্য এই ক্রিমটা এটা হচ্ছে আপনার ভিটামিন সি এর অনেক ভালো একটা কাজ করে সাথে আপনি সাবান অ্যাড করে নিতে পারেন বা শুধু ক্রিম নিলে নিতে পারেন কিন্তু আপনি সাবান ওয়াশ করার পর যদি ক্রিমটা ইউজ করেন বেশি তো এটার জন্য আপনি যদি সিঙ্গেল নেন এটার দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা আর এটার দাম পড়বে দুইশো পঞ্চাশ টাকা এক হাজার টাকা একটা সম্ভব আর যদি সিঙ্গেল নিতে চান সিঙ্গেল দেওয়া যাবে সমস্যা নেই আর এখন হচ্ছে আপনার যেটা হচ্ছে বেশ টাইট করার জন্য জমি টাইট করার জন্য যদি সিঙ্গেল নেন সাতশো পঞ্চাশ টাকা জেলটা সাথে যদি সাবান নেন

আচ্ছা স্কিনে দেওয়ার নাম্বার আছে নাম্বারে আপনারা ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারেন আরো যদি কোনো ইনফরমেশন জানতে চান তাহলে সরাসরি ভাইয়াকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে করতে পারেন ভাইয়া কিন্তু খুব হেল্পফুল আপনাদেরকে টোটাল ব্যাপারটা বুঝিয়ে বলবে তো এছাড়াও অন্যান্য যদি প্রোডাক্ট চান তাহলে অন্যান্য প্রোডাক্ট জন্য ইনকোয়ারি করতে পারেন ঠিক আছে আজকের ভিডিওটা এখানে আসসালামু আলাইকুম